আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে প্রচুর পরিমাণে গরম, বৃষ্টি হবে মনে হয়। আকাশটা মেঘলা, গুঁড়া গুঁড়া পড়ছে বৃষ্টি। বৃষ্টি হলে একটু ঠান্ডা হবে। প্রচুর পরিমাণে গরম। একটু রান্না করব কচু শাক দিয়ে, কলমি শাক দিয়ে ইলিশ মাছ মাথা দিয়ে রান্না করব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটু মুরগির মাংস বসিয়েছি, আলু দিয়ে ঝোল। প্রচণ্ড গরম, এজন্য আর ভিডিও করা হয়নি। মুরগির মাংস আলু দিয়ে ঝোল। আর এখানে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাক। অল্পই রান্না করব, শুধু দুপুরের জন্য। পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, রসুন কুচি, একটু লবণ দিয়েছি সাথে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা, সাথে একটু পানি দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছের মাথা কেটে নিয়েছি, ইলিশ মাছের মাথা। অল্পই রান্না করব, শুধু নিজের জন্য। কাটা কুটা বাচ্চারা খাবে না, বাচ্চার বাবাও খায় না। মাছের মাথার সাথে এখন শাকটা দিয়ে দিব। কলমি শাক কুচি করে নিয়েছি।
বিকেলের নাস্তার জন্য একটু মোমো বানাবো। মাংসটাকে মশলা মাখিয়ে নিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া অল্প অল্প করে, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, গরম মশলার গুঁড়া অল্প অল্প করে দিয়েছি, একটু তেল দিয়েছি, টেস্টি সল্ট দিয়েছি, ধনে পাতা কুচি দিব, সাথে একটু গাজর কুচি দিব। সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিব একটু। বিকালে বানাবো। এখন এটাকে ব্লেন্ড করে রেখে দেব নর্মাল ফ্রিজে। সাথে একটু সস দিব, টমেটো সস। সস দিয়েছি সাথে এক চামচ পরিমাণ, কাঁচামরিচ দিব দুইটা পরিমাণ, পেঁয়াজ কুচি। এখন এটাকে ব্লেন্ড করে নিব। এই মেশিনটা আমার ভাই দুবাই থেকে এনে দিয়েছিল। মেশিনটা খুবই ভালো। হয়ে গেছে ব্লেন্ড করা, এই যে এরকম হবে। এটা মোমোর ভিতরে দিয়ে মোমোর পুর এটা সুন্দরই হয়েছে ব্লেন্ড করা। এখন এটা এখানে রেখে নর্মালে রেখে দেব, বিকালে বানিয়ে বানাবো। আমি একটু হলুদ দিয়েছি, হলুদ দেয় না, আমার কাছে মনে হয় একটু কালারটা একটু হলুদ হলে ভালো লাগবে।
এটা হলো হ্যান্ড ব্লেন্ডার, আমার ভাই দুবাই থেকে এনে দিয়েছে, বাংলাদেশেও পাওয়া যায়। এই পুরটা দিয়ে বানিয়ে নিব মোমো। অন্থনও বানাতে পারবেন এটা দিয়ে। হয়ে গেছে কলমি শাক রান্না ইলিশ মাছের মাথা দিয়ে। আমি গ্রামের মেয়ে, সব কিছুই খাই। মোমোর জন্য একটু মেয়োনিজ বানাবো। দুইটা ডিম, লেবু, গুঁড়া দুধ, চিনি, রসুন, দুইটা কাঁচামরিচ সব এখানে দিয়ে ব্লেন্ড করে নেব। আর তিন চামচ পরিমাণ তেল, দুইটা ডিম, রসুন, দুইটা কাঁচামরিচ, দুইটা লেবুর রস, দুইটা লেবুর রস দিব, সাথে দুই টুকরো অর্ধেক লেবু, গুঁড়া দুধ আর চিনি সাথে দিয়ে ব্লেন্ডার করে নিব হ্যান্ড ব্লেন্ডারে। সাথে একটু গোলমরিচ গুঁড়া দিব, গোলমরিচ গুঁড়া করে রেখেছি ফ্লেভারের জন্য। এখন এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। একটু লবণ দিব এক চিমটি পরিমাণ। এখন হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
হয়ে গেছে মেয়োনিজ বানানো। সিদ্ধ করে ডিমের তেলটা কম লাগে। হয়ে গেছে মেয়োনিজ বানানো। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। কাঁচা ডিম দিলে কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, আর সিদ্ধ ডিমে তেল বেশি দিতে হয় না, কম তেলে হয়ে যায়। তিন চামচ তেল দিয়েছি, রান্না করা তেল। হয়ে গেছে বানানো মোমোর সাথে খাওয়ার জন্য। গোল গোল করে কেটে নিয়েছি রুটি বানিয়ে। ময়দাটাকে একটু লবণ আর একটু তেল দিয়ে পরোটার মতো মাখিয়ে নিলে পাতলা পাতলা করতে হবে, পাতলা পাতলা করে এটার ভিতরে পুর দিলেই হয়ে যাবে মোমো। এই যে পুর,
Chicken pork.
মাংসের কিমাটা, মুরগির মাংসের, এখন এটা ভরে বানিয়ে নিব। এটা হলো অন্থনের ডিজাইন, মাংস দিয়ে অন্থনও বানানো যায়। হয়ে গেছে অন্থন বানানো। আর ওই যে লাল হয়ে গেছে মোমো বানানো। টমেটো সস, মেয়োনিজ আর এটা মোমো নিজে হাতে বানানো। নাও এহেনা খেয়ে দেখো, গরম কিন্তু, আস্তে আস্তে খাও।
মজা।
খেয়ে দেখো কেমন হয়েছে হাতে বানানো মোমো। মেয়োনিজ, যে এই মেয়োনিজটা হাতে বানিয়েছি,
মজা।
মজা হয়েছে।
কেমন হয়েছে?
খুব ভালো, খুব মজা। হ্যাঁ, বদলা কিছু করতো।
এটা হচ্ছে ফ্রাই মোমো।
দেখো।
মোমোটাকে ফ্রাই করলেই ফ্রাই মোমো হয়ে যায়।
হুম।
বানানো হয়ে গেছে অন্থন। এটা হলো স্যুপ দিয়ে খায় রেস্টুরেন্টে, চাইনিজে।
চিকেন দিয়ে তোরা কেমন লাগছে? ভালোই হবে।
একটা দিয়ে তিনটা রেসিপি হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে এটা হলো ইতিহাস মেয়েদের রান্নাঘরের। খাওয়ার পরে এক কাপ চা না খেলে হয় বলেন? নাস্তা খাওয়ার পরে এক কাপ গরম গরম চা। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।